এবার উদয়পুরে কংগ্রেসের বিশাল প্রতিবাদ মিছিল। সুদীপ রায় বর্মনের নেতৃত্বে কংগ্রেসের দাপটে নেতা টিটন পালের উদ্যোগে এদিন শাসক দলের বহু কর্মী সমর্থক কংগ্রেসের মিছিলে যোগদান করেছেন, এমনটাই খবরের ইঙ্গিত পাচ্ছি। ত্রিপুরাতে আইন শৃঙ্খলা নেই, বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে একেবারে বিক্ষোভ সমাবেশের প্রতিবাদ। এবং অতএব জানানো যাচ্ছে যে সুদীপ রায় বর্মনকে একাধিকবার আক্রমণ করেছে শাসক দলের কর্মীরা, তারই বিরুদ্ধেও কিন্তু গর্জে উঠেছেন উদয়পুরের কংগ্রেস সমর্থকগণ। রাজ্য জুড়ে শাসক দলের হিংসা রাজনীতি নিয়েও একেবারে ফের বিক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছেন কংগ্রেস সমর্থকগণ। তবে সাবরুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি, আর কতটা কান্না শোনা যাবে আগামী দিন না সেটাই বুঝতে পারবে জনগণ, এটাই শুধু দেখার বিষয়। তবে বিদ্যুৎ বিল স্মার্ট বা বিভিন্ন শাসক দলের দুর্নীতি নিয়ে কেন মুখ খুলছেন না মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, এটাই নিয়ে সোশ্যাল মিডিয়াতেই একেবারে তোলপাড় হচ্ছে। কেননা রাজ্য রাজনীতিতেই কংগ্রেসের আন্দোলন আরও তীব্র হচ্ছে। আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, চব্বিশ টিভি দুই আপনাদের সঙ্গে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার উদয়পুর সহ গোটা রাজ্য জুড়ে ফের রাজ্য জুড়ে কংগ্রেসের আন্দোলন ও প্রতিবাদ আরও তীব্র হচ্ছে। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতির হাত ধরেও ফের দু হাজার ভোটার কংগ্রেসে সামিল হয়েছেন বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা শুনতে পাচ্ছি। তবে রাজ্য রাজনীতিতেই ফের বিজেপির একটা বড় অংশের আগামী দিন ভাঙন ধরবে বলে এমনটাই সূত্র মারফত খবর। দর্শক বন্ধুগণ, ত্রিপুরার উদয়পুরে কংগ্রেসের আন্দোলন আরও তীব্র হচ্ছে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে শেয়ার করে।